একটু নাড়াচাড়া করে একটু টাইমের জন্য ঢাকা দিয়ে দেবো। কি? হ্যাঁ, চিনি ব্যবহার করছি চাটনিতে, আর কিছু ব্যবহার করছি না। আর আমার পুচকিটা দেখো খেলে বেড়াচ্ছে, মা মা মা। দেখো খিচুড়ির জন্য বাটনাটা বেটে রেডি করে নিয়েছি, বিশেষ কিছু দিইনি। এখানে অল্প একটু রসুন, আদা আর একটু কাঁচা লঙ্কা আছে, কারণ দেখছি তো আমাদের বাড়িতে পুচকি বাচ্চা আছে, তো ও তো বেশি ঝাল খেতে পারবে না, তাই জন্য অল্প ঝাল দিয়েছি। তো আমি গুঁড়ো মশলা ব্যবহার করছি, সেখানে মশলাটা একটু জল দিয়ে গুলে নেবো, যাতে করে না হাতে বা চামচে যাতেই হোক গোলা যায়, কিন্তু আমি আঙুলে গুলে নিচ্ছি, কারণ খিচুড়িতে দিব যখন তোরা গরম, গরমের মধ্যে যেন এটা ডাব না বেঁধে যায়, ওই জন্যে এটা গুলে নিলাম। বা এটা দিয়ে দেবো, কারণ এটা অনেকটা হতে আছে, এটা সেদ্ধ হয়ে যাবে। অনেকে কষে দেয়, কিন্তু আমাকে কষানোটা খুব একটা ভালো লাগে না, আমাকে এটাই বেশি টেস্ট লাগে। মনে হয় যেন মশলাটা পুরোটা সেদ্ধর টাইমে সব কিছুর মধ্যে সমান পরিমাণে মিশে যায়। জানি না যার যেটা পছন্দ, কার কোনটা ভালো লাগে, কিন্তু আমার এটা ভালো লাগে। এখন আমার চালটা অনেকটা সেদ্ধ হতে আছে, আর এর সঙ্গে মশলাটা পুরো সেদ্ধ হয়ে টেস্টটা আমার বেশি সুন্দর লাগে। সবাই একটু দেখবা যে যেমন করে করো, যে কষে করো সে কাঁচাটা দিয়ে দেখবা, আর যে কাঁচা দিয়ে করো তাকে তো আর কিছু বলার নেই, সে কষে দিয়েও দেখতে পারো। তো আমি এটা দিয়ে দিলাম, দেখো এবার ঢাকা দিয়ে দিলাম একটু টাইমের জন্য। এখন দেখো আমার চাটনিটা হয়ে গেছে। আমি ভাজার জন্য আলু কেটে রেডি করে দিয়েছি। তা আমারও দিয়ে খিচুড়ি হতে হতে এগুলো হয়ে যাবে, কিন্তু আমার বাসন কোসনগুলো তো সুন্দর নয়। কতজন দেখো ঝাঁ চকচকে বাসন দিয়ে কত সুন্দর রান্নাঘরে সব কিছু রান্না করে, তাদের ভিডিওগুলো প্রচুর ভাইরাল হয়, কিন্তু আমাদের আর কি করবো, আমাদের সাধারণ মধ্যবর্তী পরিবারে আমাদের এটাই জীবন, এভাবেই করি। তোমাদের ভালো লাগলে অবশ্যই সঙ্গ থেকে লাইক কমেন্ট শেয়ার করে তোমরা ভালোবাসা দিও। আমার চাটনিটা রেডি হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিয়েছি ওভেনে আলু ভাজার জন্যে। তোমার খিচুড়ি তার একটু বাকি আছে, সেটা হতে হতে পুরোটা এটা এদিক ক্লিয়ার হয়ে যাবে। আর খিচুড়িটা আমার রেডি হয়ে গেলে, আলু ভাজা হয়ে গেলে না, গরম গরম আলু ভাজা খিচুড়ি বৃষ্টির দিনে সবাইকে সার্ভ করে দিতে পারবো। দেখো খিচুড়িটা সুন্দর হয়ে গেছে। আমার বরমশাই কখন আসে সেটা দেখার বাকি। আর খিচুড়িটা হয়ে যাবে আলু ভাজা হতে হতে। দেখো আমার আলু ভাজা অলরেডি রেডি হয়ে গেছে। দেখো আমার রেডি হয়ে গেছে চাটনি আলু ভাজা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে একটু পেঁয়াজ ভেজে খিচুড়িতে দিয়ে দেবো। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এটা ভাজবো। তা ভাবলাম যে হয়তো আমার খিচুড়ি আলু ভাজা চাটনি রান্না হয়ে গেল, রান্না কমপ্লিট। কিন্তু কি আর করবো, আজকে বৃষ্টির দিনে পুকুরে মাছ উঠেছিল, তাই আমার শ্বশুরমশাই একটা মাছ ধরে নিয়ে এসেছে, সেটা তো কাজ বেড়ে গেছে। যাই হোক খিচুড়ির সঙ্গে ভাজা করে দেবো, সেটা তো করতে হবে, কি আর করবো। দেখো থাকো সবাই, তোমাদের সঙ্গে দেখাবো।
দেখো আমার খিচুড়ি তেল ভাজা রেডি হয়ে গেছে। তোমার খিচুড়ি আমার পুরো রেডি। তো আমার আজকে রান্না রেডি, চাটনি, আলু ভাজা, খিচুড়ি। আর এখন একটু ওয়েট করতে হবে মাছ ভাজার জন্যে। তো সব কিছু রেডি হয়ে গেলে সবাই চলে আসবা, কেমন? দেখো আমার আলু ভাজা অলরেডি রেডি হয়ে গেছে। দেখো আমার রেডি হয়ে গেছে চাটনি, আলু ভাজা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে একটু পেঁয়াজ ভেজে খিচুড়িতে দিয়ে দেবো। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এটা ভাজবো। তা ভাবলাম যে হয়তো আমার খিচুড়ি, আলু ভাজা, চাটনি রান্না হয়ে গেল, রান্না কমপ্লিট। কিন্তু কি আর করবো, আজকে বৃষ্টির দিনে পুকুরে মাছ উঠেছিল, তাই আমার শ্বশুরমশাই একটা মাছ ধরে নিয়ে এসেছে, সেটা তো কাজ বেড়ে গেছে। যাই হোক খিচুড়ির সঙ্গে ভাজা করে দেবো, সেটা তো করতে হবে, কি আর করবো। দেখো থাকো সবাই, তোমাদের সঙ্গে দেখাবো। দেখো আমার খিচুড়ি তেল ভাজা রেডি হয়ে গেছে। তোমার খিচুড়ি আমার পুরো রেডি। তো আমার আজকে রান্না রেডি, চাটনি, আলু ভাজা, খিচুড়ি। আর এখন একটু ওয়েট করতে হবে মাছ ভাজার জন্যে। তো সব কিছু রেডি হয়ে গেলে সবাই চলে আসবা, কেমন? আমার খিচুড়িটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। তার বাদ বাকি যাই হোক একটু টুকটাক কাজ বাকি আছে, সেটুকু সেরে নিয়ে সবাই চলে আসবো। আজকে বৃষ্টির দিনে খিচুড়িতে সবাইকে আমন্ত্রণ রয়ে গেল, ঠিক আছে? এদিকে দেখো আমার আলু ভাজাটা রেডি হয়ে গেছে। মশলা দিয়ে আলু ভাজা করছি। কে কে ভালোবাসো মশলা দিয়ে আলু ভাজা অবশ্যই একটু জানাবা, আমাকে খুব ভালো লাগে তাই বানিয়ে নিলাম। আমাকেও তো একা বলবো না, আমার বাড়ির সবাই ভালোবাসে, সেটার জন্য আজকে মশলা দিয়ে আলু ভাজা বানিয়ে নিলাম। দেখো আলু ভাজা, মাছ ভাজা, চাটনি আর খিচুড়ি। চলে এসো কার কার পছন্দ, সবাইকে আমার রেডি হয়ে গেছে।